নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। বন্ধুরা, সকাল থেকে ভিডিও করার আমি একদম টাইম পাইনি। তোমরা জানোই এখন এখানে তিন দিনের যে অনুষ্ঠান চলছে, হালদি, ওই মেহেন্দি, হালদি, আর আজকে হলো বিয়ে। তা এখন দেখতে পাচ্ছি সেজে গুজে পুরো রেডি হয়ে গেছি। এক্ষুনি আমার পুরো টিম এক্ষুনি নিচে আমরা চলে যাব। সন্ধ্যা সাতটার সময় টাইম, বিয়ে বিয়ের লগ্ন সাড়ে ছটা সাতটার দিকে। তো খুব খুব বেশি আনন্দ হচ্ছে, আমরা সবাই মিলে যাব। শুধু আমি একা বাঙালি আর সবাই কিন্তু মারাঠি, কেন কি এটা তো মহারাষ্ট্র, বেসিক্যালি নাসিক এটা তো নাসিক মানে কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু মারাঠি। তো সমস্ত বান্ধবীদের সাথে আমি যাচ্ছি এখন বিয়েতে, কিন্তু এটা পুরো ফ্যামিলি প্রোগ্রাম, পুরো ফ্যামিলিরা একসাথে আমরা যাচ্ছি। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না, একদম কঞ্জুসি করো না কিন্তু, কেন কি তোমাদের বারবার বলে আমার চ্যানেলটি একদমই নতুন, তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। তা তো এখন যাচ্ছি বিয়ে বাড়িতে, দেখবো এখানকার বিয়েটা ভালোভাবে কি করে হয়, আর তোমাদেরও কিন্তু আমি দেখাবো যতটুকু পারবো, যদি ঠিকঠাকভাবে টাইম আমি যেতে পারি তবে, আর যদি ভিডিও ঠিক করে আমি নিতে পারি।
সাজুগুজু করার পরে আমরা সবাই বেরিয়ে পড়েছি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ যে যার গাড়িতে উঠে যাচ্ছে। তা আমি দাঁড়িয়ে আছি, অনেকেই দাঁড়িয়ে আছে, সবাই আমরা একসাথে বেরাবো তাই জন্য। বুঝতেই তো পারো টিম মানে আমরা যদি সবাই একসাথে দল বেঁধে যাই তাহলে কিন্তু একটি একটু দেরি হয়, কারণ আমরা সবাই কিন্তু দলের জন্য অপেক্ষা করছি। সবাই আসবে, সবার গাড়ি বেরাবে, সবাই মিলে আমরা একসাথে যাব, আর সেটাতেই কিন্তু বেশি মজা হয়। আমরা মোটামুটি সবাই বেরিয়ে পড়েছি, এখন যে যার গাড়িতে বসে পড়েছে। আর এই যে তিনটে বাচ্চা, দুটো মেয়ে তো আমার, তোমরা সবাই জানো, আর একটা কিন্তু আমার বান্ধবীর মেয়ে। তো ওর মা বাবার সাথে যায়নি, বলছে না লিজা লিসার সাথেই আমি যাব। তো সবাই মিলে আমরা একসাথে বেরিয়ে পড়েছি, দারুণ মজা হচ্ছে কিন্তু বন্ধুরা। আমরা কিন্তু এখন মেন রোড দিয়ে যাচ্ছি না, আমরা যাচ্ছি গ্রামের রাস্তা থেকে, কেন কি মেন রোডে এখন বিশাল ভিড় হবে, গ্রামের রাস্তাটা একদম ফাঁকা। আর বিয়ে বাড়িটা যেখানে সেটা কিন্তু গ্রাম আর শহরের একটু মাঝখানের দিকে, মানে পুরো গ্রামও না পুরো শহরও না, জায়গা দেখলে তোমরা অবশ্য বুঝতেই পারছো।
আর অতি মানে অবশেষে আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। কিন্তু বিয়ে বাড়ি যেতে যেতে একটু হাঁটতে হচ্ছে, কেন গাড়ি পুরো ভরা, গাড়ি রাখার কোনো জায়গাই নেই। এখানে কিন্তু মহারাষ্ট্রে একটা জিনিস দেখেছি নাসিকে, মানুষের কাছে আর কিছু থাকুক আর না থাকুক, গাড়ি কিন্তু সবার কাছে একটা করে থাকবেই থাকবে। আর এই যে যে বিয়েবাড়িতে আমরা যাব সেই বিয়েবাড়িতে আমরা অবশেষে এসে পড়েছি। তো চলো ধীরে ধীরে আমরা ভেতরের দিকে সবাই মিলে যাই।
गाडी लॉक केली का मग?
বিয়েবাড়ির গেটটা তো দারুণ করে সাজিয়েছে। যেই ভেতরের দিকে ঢুকলাম গেটটা দিয়ে দেখলাম মেলার মতন লোকজন। এত লোকজন কি কোনো সময় দেখেছো? এখানে কিন্তু এরকম পরিমাণে কিন্তু লোকজন নেমন্তন্ন হয়, মানে কয়েক হাজার লোক হবে। তারা কিন্তু খেতে বসে গেছে। আর এখন বাজে মোটামুটি পৌনে আটটা। বিয়ে অনেক সময় আগেই হয়ে গেছে। খুব বড় ভুল হয়ে গেল বন্ধুরা, তোমাদের আমি দেখাতে পারলাম না বিয়েটা কি করে হয়। যাই হোক, পরে যখন যদি আবার কোনো সময় নেমন্তন্ন পাই তোমাদের কিন্তু অবশ্যই দেখাবো। একটু লোকজনের মাথাগুলো দেখে নাও, মানে গুণে শেষ করা যাবে না। এখানে নাকি বিয়ে হোক, মানে বিয়েতেই মোটামুটিভাবে দুই হাজার তিন হাজার কিন্তু লোকজন নেমন্তন্ন করা হয়। সবারই প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সবাই বসে পড়েছে, কিন্তু আমি এখনও থালা নাই নিইনি, কেন কি আমি এদিক ওদিক একটু ঘুরছিলাম ভিডিও নেওয়ার জন্য। তা আমি আমার আরও দুটো বান্ধবী এখন যাব খাবার নিতে। তা চলো বন্ধুরা, খাবারে কি কি আছে তোমাদেরকেও দেখায়। এই দেখো কি সুন্দর খাবারের লাইনটা, আর লাইনের পাশে কেমন কেমনটা খুব সুন্দর সোনালি রঙের ডিজাইন করা আছে। তা প্রথমে দেয়া হলো খাবারের রসমালাই। দেখেই তো মনে হচ্ছে দুই তিন বাটি রসমালাই আমি খাবোই খাবো, কেন বাঙালি মানুষের মিষ্টি খাবো না এটা তো হতেই পারে না। তবে এক বাটি করে রসমালাই নিলাম, কিন্তু পরে আবার আর এক বাটি নেব, একটা গোলাপ জামুন। তোমরা যত খুশি যা খুশি খেতে পারো। তারপরে দিয়েছে এটা একটা পনিরের সবজি, অন্য ধরনের পুরো হোটেলের মতন, দেখেই মানে মনে হচ্ছে খুব ভালো রান্না হচ্ছে। তারপরে দিয়েছে একটা মিক্স পনির ভেজে সবজি, মানে দুটো পনিরের আইটেম হলো মোটামুটি। তারপরে হলো রুটি, এখানে কিন্তু নান না রুটি। আর তারপরে মনে হচ্ছে পুরি আছে, চলো কিসের পুরি জিজ্ঞাসা করে নিই। এই পুরি মানে লুচি, এটা কিন্তু জোয়ার বাজরা হয় না, তারই কিন্তু লুচি। এবার নিলাম ভাত। ভাত অল্প করেই নিয়েছি বন্ধুরা, কেন কি একটা রুটি দুটো লুচি নিয়েছি। ডাল কিন্তু আমি নিইনি, কেন কি ডাল আমার অনুষ্ঠান বাড়িতে একদমই ভালো লাগে না। এবারে দাঁড়িয়ে পড়লাম পকোড়ার সামনে। এখানে বিভিন্ন ধরনের পকোড়া আছে, আলুর পকোড়া, বেগুনের পকোড়া, ফুলকপির পকোড়া, জানি না আমার কপালে কোন পকোড়া হবে। তারপরে নিলাম পাঁপড়। আর এখানে বিভিন্ন ধরনের স্যালাড আছে, কিন্তু আমি শুধু দুটো শসা নিয়েছি, আর কিছুই কিন্তু নিইনি। এই দেখে নাও আমার থালাটা আমার হাতের পরেই রেখে দিয়েছি।
ताटला निघते आणि दारात बघते दोघी तयार.
सगळे एकदम फटाफट रेडी झाले. माणसं नव्हते आले. अच्छा हा बेटा, कोई बात नहीं.
খেতে খেতে জানতে পারলাম প্রথমে স্ট্যাটাসও ছিল, মানে সেখানে ছিল ফুচকা আর স্যুপ, কিন্তু জানতে পারিনি বলে প্রথমের দিকে ওই জন্য ওগুলো খেতে পারলাম না। আমরা কিন্তু বন্ধুরা এখনও কিন্তু গিফট দিইনি, কেন কি এত পরিমাণে ভিড়, তো গিফট দেওয়ার সময় লম্বা একটা লাইন পড়ে। এখানে একটা সিস্টেম খুব ভালো লাগে, যে যা গিফট দেবে বর বউয়ের সঙ্গে কিন্তু ফটো তাদের তোলা হয়। তা যাই হোক, খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা এবার এসেছি গিফটের লাইনে। এখানে এসে দেখছি সুন্দর গান বাজনা কিন্তু হচ্ছে, আর এই গান বাজনাগুলো তোমরা এখানে যে কোনো অনুষ্ঠানে যে কোনো হোটেলেই কিন্তু এইগুলো শুনতে পাওয়া যায়।
तो जिगर के पार देखा, मैं कहीं कभी न बन जाऊं तेरे प्यार में कविता।
যথারীতি আমরাও এখন গিফট দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। লম্বা লাইন, মানে এক এক করে লাইন শেষ হবে, তারপরে আমাদের কিন্তু পর্ব আসবে গিফট দেওয়ার। এরকম কি কোনো জায়গায় দেখেছো? এটা কিন্তু এই মহারাষ্ট্রের নাসিকে কিন্তু হয়, কেন কি যে যা গিফট দেবে বর বউর সঙ্গে কিন্তু তাদের ফটো তোলা হয়। এই সিস্টেমটা কিন্তু খুবই ভালো লাগে। অবশেষে বন্ধুরা আমাদের গিফট দেওয়ার পালা, আমরা কিন্তু গিফট দিয়ে দিয়েছি। গিফট দেওয়ার পরে আমরা সবাই পুরো টিম কিন্তু বর বউয়ের সাথে ফটোও তুলেছি। এটাই কিন্তু এখানকার নিয়ম। এই যে বর বউ ধুলা ধুলান দেখতেই পাচ্ছ, এটা ছোট্ট বাচ্চা যে হবু বর, মানে বর তো হয়েই গেছে, তার দিদি, দিদির ছোট্ট মেয়ে সবে হয়েছে, এক মাসও বয়স এখনও হয়নি। তারপরে আমরা পুরো টিম দাঁড়িয়ে পড়েছি ফটো তুলে, দেখতেই পাচ্ছ কি বিশাল বড় টিম। আমরা সবাই একটু এখন ফটো তুলে নিই। আর এখানকার আরেকটা জিনিস যে আমার নিজস্ব ব্যক্তিগত খুবই ভালো লাগে, এখানকার লোকরা যে চেয়ার টেবিলেই বসবে সবাই তার কিন্তু কোনো মানে নেই। এখানকার লোকজনরা কিন্তু নিচে বসেও খায়। আমরা যেমন কি করি, চেয়ার টেবিল না হলে আমরা খেতে বসি না, কিন্তু এখানে তা না। এখানে খাওয়া মানে চেয়ার টেবিল জায়গা হবে হবে না হবে মাঠের মধ্যে বসে খাবে। তা এই জিনিসগুলোই কিন্তু নাসিক মহারাষ্ট্রে দেখতে পাওয়া যায়। এবার এক এক করে আমরা যে ফটো তুলেছি ফটোগুলোকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। দেখতে পাচ্ছ আমরা কি সুন্দর নিজে নিজে সেলফি নিয়েছি, যে যেরকম জায়গা পেয়েছে যাকে পেয়েছে আমরা কিন্তু সেইভাবেই কিন্তু ফটো তুলেছি। খাওয়া দাওয়ার পর্ব শেষ, অনুষ্ঠান পুরো এখনও শেষ হয়নি, অনেক রাত্রিই হবে, কিন্তু আমরা কিন্তু বেরিয়ে পড়লাম বন্ধুরা। দেখতেই পাচ্ছ অনেক রাত হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে আমি কথা বলছি। ঘরে এসে দেখি বন্ধুরা আমার বান্ধবী আমাকে ডাকছে কেক খাওয়ার জন্য। এই যে আমার বান্ধবীটি কিন্তু আজকে জন্মদিন ছিল, আমি জানতাম, কিন্তু কেক কাটা হবে সেটুকুনি আমি জানতাম না। যাই হোক, আমার কপালে কেকটুকুও লেখা ছিল, তা জোর করে আমাকে কেক খাইয়ে দিল। খাওয়ার ইচ্ছা ছিল না, পেটটা পুরোই ভরা, তাও এক গাল আমি কেক কিন্তু খেয়েই নিলাম।
मेकअप खराब नहीं होगा।
আমি মেকআপ খারাপ। বন্ধুরা, বিয়ের অনুষ্ঠান থেকে আমরা চলে এসেছি। তিন দিন ধরে অনেক আনন্দ হয়েছে, অনেক মানে অনেক মানে অনেক আনন্দ আমরা সবাই মিলে করেছি। আর এখন রাত্রির অনেক হয়ে গেছে, কাল স্কুল আছে, কত মাসের অফিস আছে। তো আজকের ব্লগটি আশা রাখছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার দেখাবো তোমাদের সাথে পরবর্তী ব্লগে। আজকে এই পর্যন্তই, ততক্ষণের জন্য নমস্কার, গুড নাইট,
বাই।